বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশ সামী বাংলাদেশে বাংলাদেশ সামি বাংলাদেশে বাংলাদেশ সামী বাংলাদেশে জমাতে সামী আল্লাহর হুকুমা গোরবে করবে খেলাফতে রা গর্বে গর্বে আল্লাহর হুকুমাত গর্বে গর্বে খেলাফতে রাশেদান জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতেই ইসলামী বাংলাদেশে জামাতে সবাই বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদী রা বেগে চলবে রহু মেরে বাড়ি ধারা আসবে নামি বহু মেরে বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন সুর জানি উঠবে নতুন সুর জানি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সব সবহারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাদবে না জুলুমার বিচার যাবে থামি জুলুমার মার যাবে থামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে ইসলামী লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় অধিকার পাবে ফিরে মুক্তি কামি অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী করবে করবে আল্লাহর হুকুমাত করবে করবে খেলাফতের রাষ্ট্র ਪਹਿਲਾ ਫਤਿਹ ਰਸਦਾ জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি সবাই বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলা বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী ধন্যবাদ